আপনার পার্টনারের এনার্জিতে দেখা যাচ্ছে সে চাইছে আপনি আপনার হার্ট ওপেন করুন, মানে মন খুলে তার সাথে কথা বলুন, নিজের ফিলিংকে বলুন, কারণ আপনার চুপ থাকার এনার্জি দেখা যাচ্ছে। আপনার পার্টনারের এনার্জিতে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে এই সব আছে, সে আপনি দেখতে খুব সুন্দর, ভালো মনের মানুষ, সেটা সে ফিল করে। কিন্তু আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনার আপনার থেকে দূরে যাওয়া বা তার জন্য খুব মুশকিল হচ্ছে, কারণ সামনের মানুষ খারাপ হলে তাকে ছেড়ে যেতে টাইম লাগে না। এখানে আপনার পার্টনার যতই আপনার ব্যাপারে খারাপ ভাবার চেষ্টা করুক না কেন, অ্যাকচুয়ালি তার কাছে কোনো রিজন নেই আপনাকে ছাড়ার। আপনি এই ব্যক্তির জন্য এত কিছু করেছেন, তার মন আপনাকে নিয়ে, তার মনে আপনাকে নিয়ে কোনো কমপ্লেন নেই, বা আপনার কারণে এই ব্রেকআপের সিচুয়েশন আসেনি, তাই তার খুব মুশকিল হচ্ছে আপনার থেকে দূরে যেতে। নিজেকে দাবিয়ে সে আগে যাওয়ার চেষ্টা করছেন। হতে পারে আপনার পার্টনার আপনার থেকেও দেখতে কাউকে সুন্দর, তার জীবনে কেউ আসবে, কিন্তু আপনি সুন্দরের সাথে সাথে আপনার মনও সুন্দর, আপনার মানসিকতা সুন্দর, আপনি একজন ভালো মানুষ। আর এই ব্যক্তি আপনার থেকে ফায়দাও হয়েছে, তাই তার পক্ষে মুশকিল হচ্ছে আপনার থেকে দূরে যাওয়া।